কৃষ্ণ। শোক থেকে অনুগ্রহ, বৈদিক জ্ঞান কিভাবে আমাদেরকে ক্ষতির পরেও নিরাময় করতে সাহায্য করে। আপনার প্রিয়জনকে হারানো এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে স্থবির করে দিতে পারে। এটি এমন একটি বেদনা যা আমাদের মনের গভীরতম অংশগুলোকে স্পর্শ করে, যা আমাদের হারিয়ে যাওয়া এক অস্বস্তি বোধ করে। এটি সেই অন্ধকারের আলো খুঁজে পাওয়া প্রাচীন বৈদিক জ্ঞানের উপর নির্ভর করা একটি গল্প। কয়েকশো বছর আগে একজন পঁচাশি বছর বয়সী মহাত্মার সাথে দেখা হয় এবং তিনি বলেন তার হৃদয় ভেঙে গিয়েছে, কারণ ষাট বছর বয়সী তার স্ত্রী জীবন কেটে গেছে, তিনি পরকাল গমন করেছেন এবং ছয় মাস ধরে সেই পঁচাশি বছর বৃদ্ধ তিনি তার স্ত্রীর বিরহ সহ্য করতে পারছেন না। তিনি হতাশার এক অবিরাম চক্রে আটকা পড়েছিলেন, এমন এক শূন্যতায় গ্রাস করেছিল যা তিনি কাটিয়ে উঠতে পারছেন না। তাদের মধ্যে ভাগ করা অবিশ্বাস্য বন্ধনের কথা বলার সময় মহাত্মারা তখন যে মৃদুভাবে হাসলেন এবং তিনি একটি প্রশ্ন করলেন সেই বৃদ্ধকে এবং জিজ্ঞাসা করেছিলেন, আপনার কি মনে হয় যদি ভূমিকাগুলো বিপরীত হতো তবে আপনার স্ত্রী কিভাবে মোকাবিলা করতেন? লোকটি তখন থেমে গেল, তারপর চুপচাপ স্বীকার করল সে এটা সহ্য করতে পারল না। প্রতিফলনের সেই মুহূর্ত তার উপর এক অদ্ভুত শান্ত শান্তি নেমে এলো। সে বুঝতে পারল যে এই দুঃখ বহন করে সে হয়তো একরকমভাবে তাকে এর এ থেকে মুক্তি দিতে পেরেছে। অবশ্যই দুঃখ তখনই ছিল, কিন্তু তা পরিবর্তিত হয়ে গেছে, একটি নতুন অর্থ গ্রহণ করেছে যা তাকে অপ্রত্যাশিত শক্তি এবং উদ্দেশ্যের এক নতুন অনুভূতিকে এনে দিয়েছে। সুখ বাস্তব, কিন্তু শেষ নয়। সুখ জীবনের সবচেয়ে গভীরতম আবেগতম অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি, বিশেষ করে যখন এটি প্রিয়জন হারানোর ফলে উদ্ভূত হয়। এটি প্রায়ই অনাকাঙ্ক্ষিতভাবে আসে, সাথে অবিশ্বাস্য অপরাধবোধ, রাগ, দুঃখের ঘূর্ণি ঝড়কে নিয়ে আসে। প্রিয়জন হারানোর ফলে প্রায় অবিশ্বাস্য অপরাধবোধ, রাগ এবং দুঃখের গভীরে অনুভূতি জাগে। এই মানসিক প্রক্রিয়াগুলো সুখ প্রক্রিয়া অবিচ্ছেদ্য অংশ। যাই হোক, আধ্যাত্মিক শিক্ষা আমাদেরকে মনে করিয়ে দেয় যে সুখ যদি একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, দীর্ঘস্থায়ী সুখ ক্ষতিকারক হতে পারে। এটি মিথ ব্যক্তির স্মৃতি বা আমাদের ব্যক্তিগত বিকাশের জন্য কোনো উপকারে আসে না।
মহাত্মা এই বেদনাদায়ক বাস্তবতাকে করুণার সাথে সম্বোধন করেন। বৈদিক ঐতিহ্য নিহিত চিরন্তন আধ্যাত্মিক জ্ঞানের সাথে মানসিক অন্তর্দৃষ্টি মিশ্রিত ক্ষতির সম্পর্কে বৈদিক দৃষ্টিভঙ্গি। বৈদিক দর্শন এমন একটি সান্ত্বনাদায়ক দৃষ্টিভঙ্গি প্রদান করে। এই পৃথিবীতে জীবন এবং সম্পর্কগুলো স্বাভাবিকভাবে ক্ষণস্থায়ী। যাকে প্রায় ক্ষতি বলে মনে হতো তা আসলে প্রকৃত অস্তিত্বের সমাপ্তি নয়। এটি কেবল একটি বস্তুগত সংযোগের মতো, যা কেবল বিচ্ছিন্ন হয়ে যায়। এই দৃষ্টিভঙ্গি থেকে মৃত্যু একটি পবিত্র রূপান্তর, কোনো ট্র্যাজেডি নয়। এটি কর্ম এবং আত্মার অন্তহীন যাত্রার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই উপলব্ধি আলিঙ্গন করা আমাদের অসহায় বোধ থেকে আধ্যাত্মিক স্পষ্টতার প্রকৃতি অনুভূতি খুঁজে পেতে সত্যিকার অর্থে সাহায্য করে। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তেরো নং শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দেহি অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তদা দেহান্তর প্রাপ্তি ধীরস্থ তত্র নো মুচ্যতি। যেমন দেহধারী আত্মা শৈশব থেকে যৌবনে বার্ধক্য ক্রমাগত প্রবেশ করে, তেমনি মৃত্যুর সময় আত্মা অন্য দেহে প্রবেশ করে। জ্ঞানীরা এতে মোহগ্রস্ত হন না। দেহ বিনষ্ট হয়, কিন্তু আত্মা অক্ষত থাকে, কেবল তার বাইরের আবরণ পরিবর্তন করে। আমরা যাকে মৃত্যু বলি তাহলে কেবল আত্মা তার জীর্ণ পোশাক বিছিয়ে দেয়। আমরা যাকে জন্ম বলি তাহলে একটি নতুন পোশাক পরিধান করে। অস্তিত্বের বিশাল ছন্দে মৃত্যু কেবল একটি কমা, পূর্ণ বিরাম নয়। আধ্যাত্মিক জ্ঞানের চশমা দিয়ে দেখলে এটি হতাশার উৎস নয়, বরং আত্মার আবার এগিয়ে যাওয়ার আগে একটি বিরতি মুহূর্ত হয়ে ওঠে। কঠো উপনিষদে বলা হয়েছে যে আত্মা জন্মগ্রহণ করে না, মরেও না। এটি কোনো কিছু থেকে উৎপন্ন হয়নি এবং তা কিছু থেকে উৎপন্ন হবেও না। এটি অজাত, শাশ্বত, অমর, অকাল। দেহ ধ্বংস হলে এটি ধ্বংস হয় না। আমাদের সনাতন ঐতিহ্য শোকের জন্য বারো দিন সময়কাল পালন করা হয়। এই পবিত্র সময়টি মৃতদের সম্মান, প্রার্থনা, আবেগ প্রতিক্রিয়ার জন্য নিবেদিত। যাই হোক, এই সময়ের বাইরে আমাদের দুঃখকে অতিক্রম করে এগিয়ে যেতে উৎসাহিত করে, অস্বীকার করার মাধ্যমে নয়, নতুন শক্তি এবং স্পষ্টতার সাথে। বেদনাকে উৎস উদ্দেশ্যের রূপান্তরিত করার চেয়ে সুখের উদ্দেশ্য কেবল আমাদের ক্ষতির অনুভূতি দেওয়া নয়, বরং আমাদের ভিতরের উপরে ঢেলে দেওয়া। তিনি অস্তগামী সূর্যের একটি মর্মস্পর্শী রূপক দিয়ে এটি ব্যাখ্যা করেছেন।
সূর্য অস্ত গেলে আমরা শোক করি না, কারণ আমরা বুঝতে পারি যে এটি আবার উদিত হবে। একইভাবে মৃত্যুকে শেষ হিসাবে দেখা উচিত নয়, বরং এটি একটি পরিবর্তনের প্রতিনিধিত্ব করে। অনিবার্য বিষয়ের উপর দীর্ঘস্থায়ী শোক কেবল দুঃখকে আরো বাড়িয়ে তোলে। সবচেয়ে গভীর শিক্ষা হলো দুঃখকে আধ্যাত্মিক বিকাশের জন্য অনুঘটক হিসাবে রূপান্তরিত করা। আপনার বেদনাকে আপনাকে একটি উচ্চতর লক্ষ্যের দিকে পরিচালিত করতে দিন। তা সেই তো ঈশ্বর, আত্মা, চিরন্তন সত্যের সাথে সংযোগ হোক। আপনার সুখকে বিচ্ছিন্নতার রূপান্তর করুন, আপনার দুঃখকে দিব্য সন্ধানে রূপান্তর করুন। এই রূপান্তরের অর্থ ওই নয় যে আমরা প্রেম করা বন্ধ করে দেই। বিপরীতে সত্যিকারের প্রেম প্রিয়জনের জন্য শান্তি কামনা করে। যারা চলে গেছে তারা চাইবে আমরা দুঃখে ডুবে থাকার পরিবর্তে আনন্দ, উদ্দেশ্য এবং আধ্যাত্মিক স্থিতিস্থাপকতার সাথে জীবনকে আলিঙ্গন করি। আমরা সকলেই সুখ অর্জনের আকাঙ্ক্ষা করি, তবে পৃথিবী যা দেয় তা প্রায় ক্ষণস্থায়ী। চুলকানির সময় চুলকানির মতো, সাময়িক স্বস্তির মতো কেবল অস্বস্তি ফিরে আসে। বিপরীতে প্রকৃত সুখ ভিতর থেকে উদ্ভূত হয় যখন আমরা আমাদের জীবনকে একটি উচ্চতর উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য করি, যা হলো দিব্য প্রেম। মার্টিন লুথার কিং জুনিয়র যেমন স্পষ্ট করে বলেছিলেন, যদি তুমি তোমার জীবনের এমন কোনো কারণ খুঁজে না পাও যার জন্য তুমি মরতে ইচ্ছুক, তাহলে তোমার জীবনে বেঁচে থাকার যোগ্য নেই। যখন আমরা কোনো মহৎ উদ্দেশ্য নিজেদের জন্য প্রতিশ্রুতিবদ্ধ করি, তখন আমরা গভীরতম দুঃখকে অতিক্রম করার জন্য প্রয়োজনীয় যে স্থিতিস্থাপকতাকে আবিষ্কার করি। প্রকৃত আনন্দ বাহ্যিক ভোগ বিলাসের থেকে নয়, বরং জীবনের বৃহত্তর অর্থে সন্ধান থেকে উদ্ভূত হয়। প্রেম, কর্তব্য বা ভক্তির দিকে পরিচালিত হলে দুঃখ আবার নিয়ন্ত্রণযোগ্য হয়ে ওঠে। তো মূল বিষয় হলো, সুখ একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, তবে এটি স্থায়ী অবস্থায় পরিণত হওয়া উচিত নয়। কর্ম মৃত্যুকে আত্মার যাত্রার একটি অবিচ্ছেদ্য দিক হিসাবে ব্যাখ্যা করে। সনাতন ঐতিহ্যে সক্রিয় সুখের জন্য বারো দিনের সময়কাল নির্ধারিত হয়, যার পরে নিরাময় প্রক্রিয়া শুরু হয় বলে বলা হয়। বিচ্ছিন্নতা ভালোবাসার অভাবকে বোঝায় না, বরং একটি ক্ষণস্থায়ী প্রতি আসক্তির ঊর্ধ্বে ওঠার ক্ষমতাকে বোঝায়। সুখকে শাশ্বত বা স্ব ভগবানের দিকে পরিচালিত একটি আধ্যাত্মিক পথে রূপান্তর করুন। অর্থপূর্ণ এবং আনন্দময় জীবনযাপনের মাধ্যমে মৃতকে সম্মান করুন। শেষ বার্তা, সুখ ও দুর্বলতার লক্ষণ নয়, তবে এর মধ্যে দৃঢ় থাকা হলো বৈদিক জ্ঞানের মাধ্যমে আমরা কেবল মোকাবিলা করার জন্য নয়, বরং আমাদের চেতনাকে উন্নত করার জন্য পরিচালিত হয়। আপনার ক্ষতিকে সীমাবদ্ধতার উৎসে পরিবর্তনের মুক্তির প্রবেশদ্বার হিসেবে কাজ করতে দিন। চিরন্তনকে আলিঙ্গন করুন এবং আপনি এমন একটি শান্তির আবিষ্কার করুন যা যে কোনো জাগতিক ক্ষতিকে অতিক্রম করবে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি কোনো ত্রুটি ভুল হয় আপনারা ক্ষমা সুন্দরে দেখবেন। হরে কৃষ্ণ। এবং আপনার মতামত জানাতে ভুলবেন না।